নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন আসলে হুঁশ থাকে না, তখন পুরো ঘর একদম এলোমেলো করে রেখে যাই। আগের দিন রাতেই গিয়েছিলাম হচ্ছে ভাসুরের মেয়ে বিয়েতে। তো বিয়েতে যাওয়ার সময় তো সব অগোছালো করে রেখে গেছি, আর এসেছি অনেক রাতে, গোছানোর আর সময় পাইনি। তারপরে চিন্তা করলাম যে পরের দিন আসলে সন্ধ্যার পরে, সারাদিন তো খুবই ব্যস্ততায় কাটে, কাজ টাজ রান্না বাড়া সব কিছুতে, তো ভাবলাম যে রাতেই একটু আস্তে ধীরে গুছাবো। তাই রাতের বেলায় যা যা পরে গিয়েছিলাম সেগুলো, শাড়ি, তারপর গয়নাগাটি, তারপর ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করব ভেবেছি। ড্রেসিং টেবিলটার অবস্থাও খুব খারাপ ছিল। তো সব গুছাতে গুছাতে অনেক সময় লেগে গেছে। তো একটু একটু করে ভিডিও করে রেখেছি, তো আপনারা দেখতে থাকুন। বিছানা চাদরটাও পাল্টাবো, কারণ বিছানা চাদরটাও অনেক অপরিষ্কার হয়ে গেছে। কয়েকদিন পাঁচ চার পাঁচ দিন হয়ে গেছে বিছিয়েছি। আর শাড়িগুলো আমি যে শাড়িগুলো একটু মানে ভাজিয়ে রাখাটা একটু প্রবলেম, তো আমি হ্যাঙ্গারে রাখি, আর সুতি শাড়িগুলো আমি ভাজিয়ে ভাজিয়ে রাখি। এই আর কি আস্তে আস্তে গুছাচ্ছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে জানাবেন কমেন্টে। আর ভিডিওগুলো কেমন হয়, কেমন লাগে আপনাদের আমার ভিডিও, সেটাও আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে আমি অনেক আমার অনেক ভালো লাগবে। আর অবশ্যই আমার পাশে থাকবেন। তারপর রাতে আর ভিডিও করিনি। তারপরে সকালবেলা থেকেই অনেক বৃষ্টি শুরু হয়েছে, আর এত শান্তি লাগছিল, কারণ প্রচণ্ড গরম। গরমের মধ্যে বৃষ্টি হলে তো এমনিতেও একটু ভালোই লাগে, তো ঠান্ডা ঠান্ডা ছিল। আর কিন্তু সমস্যা হচ্ছে আমি আর ঘরের ভিডিওটা করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না। প্রায় সারাটা দিনই কারেন্ট নেই, কেন জানি না। আর গাছে গাছে ফল হয়েছে, বৃষ্টির জলে এত সুন্দর লাগছিলো জামরুলগুলো, তো ওইগুলো একটু ভিডিও করে রেখেছি। আপনারা আমার পেজটাকে ফলো করে দিবেন অবশ্যই, যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন। আর আমার নতুন নতুন ভিডিও সবগুলোটা দেখবেন, তারপরে কমেন্ট করে যাবেন।
এই তো সন্ধ্যার পরে খেয়েছি একটু মুড়ি মাখা, চীনা বাদাম, আমার আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সরিষার তেল দিয়ে আমি মেখেছি। আর আমরা তো সিলেটি, সিলেটি মানুষের আসলে চা তো খুবই প্রিয়, যদিও চা খাওয়াটা আমার জন্য একদমই ভালো না, তারপরও খেতেই হয়। তো আজকের মতো টাটা।